আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো W1209 এর একটি কমন প্রবলেম, যেটি কারণে আপনার W1209 অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সমস্যা থেকে বিরত থাকবেন। এটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি W1209, অনেক W1209 লো কোয়ালিটির মধ্যে দেখতে পাবেন এই C1 লেখা, এখানে একটি PF missing আছে। এজন্য আমাদের W1209 অনেক সময় অনেক ভাইদের নষ্ট হয়ে যায়। আজকে আমরা এই W1209 এই নষ্ট যাতে না হয় সেই সমাধানটি আজকে বের করব। তো প্রথমে আমরা একটি অ্যাডাপ্টার লাগাই নেই 12 ভোল্টের। তো আমরা W1209 connection করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আবার এটি আমাদের একটি নর্মাল W1209। দেখুন আমরা একটু তাতালে হিটে একটু কাছে নিয়ে যাই, এখানে পিএফটি নেই, দেখতেই পাচ্ছেন ভোল্টেজ ডিরেক্ট, তাপমাত্রা ডিরেক্ট বেড়ে যাচ্ছে। আমরা আজকে এই পিএফটি বসাবো। পিএফটি বসালে আর এই সমস্যাটি হবে না আশা করি। আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিব। তাহলে চলুন শুরু করা যাক। তো আমরা W1209টি বন্ধ করে নিলাম, এখন আমরা এটার কানেকশন করব।
তো আমরা W1209টি বন্ধ করে নিলাম। এখন আমরা এটার কানেকশান করব। যেহেতু আমাদের এই জায়গায় স্পেস খুব ছোট, তাই আমরা এটার পিছনে লাগাই নিতে পারি। এই সেন্সরের যে কোনো দুই তারে লাগাইলে আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। পিএফ এর কোনো উল্টা সিধা হয় না, এই জন্যে
লাইট বন্ধ না, গেট লাগানো
যে কোনোভাবে লাগাই নিতে পারেন।
না, কি ঘরের গেট লাগানো যায়। মেলা রাতে হয়েছে, 9টা বাজে। তো এই জুতা কিসের জন্য পরা লাগবে?
তো দেখতেই পাচ্ছেন আমরা W1209 পিএফটি লাগাই নিয়েছি এইভাবে সেন্সরের তারে। তো এখন আমরা দেখি আমাদের সমস্যাটি সমাধান হয় নাকি। তার খুলে গেছে, একটু ভালো করে লাগাই নিই। তারা সবসময় খেয়াল রাখবেন, 12 ভোল্টের উপরে ভোল্টেজ দিলে W1209 খারাপ হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য 12 ভোল্ট মেপে দিবেন। আর উল্টা পাল্টা করে লাগাবেন না, নেগেটিভের জায়গায় নেগেটিভ, পজিটিভের জায়গায় পজিটিভ। তো আমরা এখন চালু করি। তো দেখুন চালু হলো W1209। এখন দেখুন তাপমাত্রা কীরকম করে বাড়ে, 5। এখন খুবই অল্প পরিমাণে ড্রপ করবে তাপমাত্রা, আর এখন অ্যাকুরেট তাপমাত্রা দেখাবে। এতে আপনাদের ডিম ফুটানোর, বাচ্চা ফুটানোর রেটিং বেড়ে যাবে, W1209 খারাপ হওয়ার চান্স কমে যাবে, তাই আপনাদের ডিম কম নষ্ট হবে। আপনারা এই উপায়ে শুধুমাত্র এই একটি পিএফ লাগাই নিয়ে আপনার W1209কে অনেক লংজিভিটি করতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।